আচ্ছা, আমরা কি দিনকে দিন মডার্ন হচ্ছি নাকি আরও স্থবির হয়ে যাচ্ছি, অর্থাৎ আরও পিছনের দিকে চলে যাচ্ছি? আমি সেই নিয়ে কিছু কথা বলবো আপনাদের। কিছু কিছু লক্ষণ সমাজে আমি দেখছি, সেটা দেখে আমি আজকে ভিডিওটা বানাতে খুব উদ্বুদ্ধ হচ্ছি। কারণ বর্তমান যুগে দেখতে পাচ্ছি মানুষ ক্রমশ যন্ত্রনির্ভর হয়ে উঠছে। যন্ত্র ছাড়া মানুষ এক মুহূর্ত থাকতে পারছে না। সকালে ঘুম চোখ খুলেই আমরা দাঁত মাজার ব্রাশ থেকে যদি শুরু করি, জীবনটা শুরু হলো বলে। রাত্রে শোবার আগে গুড নাইট লিকুইডেটার। সারাদিনের মধ্যে আমরা কত রকম যন্ত্র নিয়ে কাজ করি, কত রকম যান্ত্রিক জীবন আমরা নির্ভরশীল হয়ে পড়েছি, সেটা নিয়ে কিছু বলার। যন্ত্র কি আদৌ আমাদের ক্ষতি করছে নাকি যন্ত্র আমাদের উপকার করছে? আমরা কি যন্ত্রের উপর খুব বেশি নির্ভরশীল হয়ে পড়ছি? এটা ঠিক কথা, এটা একবিংশ শতাব্দী, অথচ আমরা কিন্তু ক্রমশ যন্ত্রনির্ভর হয়ে পড়ছি। প্রতিটা পদক্ষেপে আমরা যন্ত্রের উপর নির্ভরশীল। সকালে থেকেই আমরা বিজ্ঞানকে সঙ্গে নিয়েই ঘুম থেকে উঠছি। আর কিন্তু আমরা পুরোনো দিনের সেই দাঁতন ইউজ করি না, ব্যবহার করি না। আমরা সকালবেলা উঠেই কিন্তু এখন আর আগেকার মতো ছোলা বাদাম খাই না শরীরচর্চা করার জন্য। মানুষ ক্রমশ নিজেকে অতিরিক্ত পরিমাণে যান্ত্রিক নির্ভর করে তুলছে। নিজের পরিশ্রম করার ক্ষমতা কমে যাচ্ছে মানুষের। হয়তো 500 মিটার কি 100 মিটার যেতে গেলেও মানুষ আজকাল টোটো ব্যবহার করছে। মানুষ এখন আর পয়সার মায়া করে না, সময়ের মায়া করে। কারণ পয়সা থেকে সময় বড় মূল্যবান। যে সময় চলে যায় সে সময় আর ফেরত আসে না। আর বর্তমান যুগের মানুষ মনে করছে যে time is money, money is time, অর্থাৎ সময় মানেই অর্থ, অর্থ মানেই সময়। অর্থ যায় যাক, কিন্তু সময়টা তো আমার বাঁচল। এই সময় দিতে আমি আমার জীবনে কিছু ক্রিয়েটিভিটি করতে পারি, জীবনটাকে নতুন করে গাঁথতে পারি, নতুন করে কিছু ভাবতে পারি, চিন্তা করতে পারি, নতুন কিছু পরিকল্পনা করতে পারি, নতুন কিছু সম্পত্তি কিনতে পারি, ভবিষ্যতের জন্য কিছু করে যেতে পারি। এই চিন্তাভাবনা নিয়ে মানুষ ব্যস্ত। কিন্তু মানুষ আদৌ বুঝতে পারছে না এই কাজটা করতে গিয়ে মানুষ কতটা যন্ত্র নির্ভর হয়ে উঠছে। এই আজকালকার যুগে স্মার্টফোনের কথাই ধরুন না, প্রত্যেকের হাতে আজকে স্মার্টফোন, ফিচার ফোন নেই বললেই চলে। কারণ বর্তমান যুগ ইউপিআই এর যুগ, অর্থাৎ ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস, যেটা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করা যায়। প্রতিটা জিনিস থেকে শুরু করে আমরা এখন অনলাইন পেমেন্ট করি। সবজিওয়ালা থেকে শুরু করে চায়ের দোকান থেকে শুরু করে আপ টু দোকানে যারা বড় বড় গাড়ি বিক্রি করছে তারা অবধি ইউপিআই পেমেন্ট নিতে ব্যস্ত।
কিন্তু আদৌ মানুষ কি ক্রমশ এই যন্ত্রনির্ভর হয়ে উঠছে? সকাল থেকে রাত অবধি আমরা স্মার্টফোন ঘেঁটে চলেছি। এই স্মার্টফোনের দৌলতে আমরা আমাদের নিজের বুদ্ধিটাকে কি খুব একটা বেশি ব্যবহার করি বলুন তো? কিছু প্রয়োজন হলেই, কিছু অভাব বুঝতে পারলেই, যখন হাতের কাছে জিনিসটা নেই বা বুঝতে পারছি না, চিনতে পারছি না, আমরা গুগলে গিয়ে সার্চ করি যে এটা কী হবে গুগল, সঙ্গে সঙ্গে গুগল আমাদের জবাব দিয়ে দেয়। কি আমরা চ্যাট জিপিটি, বর্তমান যুগে আমেরিকার একটা বড় সংস্থা চ্যাট জিপিটি, সে আমাদের নিখুঁতভাবে বর্ণনা দিয়ে দিচ্ছে। যে কোনো জিনিস যখন মনে পড়ছে আমরা সেখানে গিয়ে সার্চ করলেই পেয়ে যাচ্ছি। আচ্ছা, এতে কি আমাদের নিজস্ব ব্রেনটাকে কাজে লাগালাম? না, আমরা আমাদের ব্রেনটাকে কাজে লাগালাম না, বরং অত্যাধুনিক পদ্ধতিতে সময়টাকে হ্রাস করার জন্য আমরা আমাদের উত্তরটাকে খুব সহজেই পেয়ে গেলাম, যার জন্য আমাদের ব্রেনটাকে অতিরিক্ত খাটাতে হলো না। এটা কি আদৌ সমাজের পক্ষে উপকারী? না। মানুষ তার ক্রমশ ব্রেনটাকে ব্যবহার করা কমিয়ে দিচ্ছে, পরিবর্তে যন্ত্র নির্ভর হয়ে উঠছে। যন্ত্র আমাদের ব্রেনটাকে কিনে নিচ্ছে, সে তার নিজের বুদ্ধিকে প্রয়োগ করে আমাদের উত্তর দিচ্ছে, কিন্তু আমরা নিজেদের বুদ্ধি প্রয়োগ করে উত্তর বের করতে পারছি না। আমরা গত দিনে, আগেকার দিনে কি হতো, বাবা কাকার আমলে বা পূর্বপুরুষ আমলে তারা কী করতো, বিভিন্ন বই পড়তো, বিভিন্ন বই পড়ে বিভিন্ন রকম অ্যাড্রেস বা ঠিকানা খুঁজে বের করতো, বিভিন্ন রকম জিনিস জানতো, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সাহিত্য, যা কিছু প্রয়োজন আমরা জানতাম। কিন্তু আজকালকার দিনে সেসব দূরস্থ। শুধুমাত্র একটি স্মার্টফোন থাকলেই আমরা সমস্ত সমাধান করতে পারি। সারা পৃথিবীর খবর নিমেষে হাতের মুঠোয় আমাদের চলে এসছে। আজকালকার আর ঘরেতে টিভির প্রয়োজন হয় না, আমরা আমাদের স্মার্টফোনে টিভি দেখতে পারি। ক্যালকুলেটরের প্রয়োজন হয় না, আমরা ক্যালকুলেটরের কাজ মোবাইলেই করতে পারি। টর্চের প্রয়োজন হয় না, অন্ধকারে আলো দেখাতে মোবাইলের আলোই আমাদের কাছে যথেষ্ট। দিক নির্ণয় করার জন্য কম্পাস। মানুষ ক্রমশ কিন্তু নিজেকে স্থবির করে তুলছে, নিজের কর্মক্ষমতা মানুষ কমিয়ে ফেলছে। মানুষ এর যে কী পরিণাম দিতে হয় মানুষকে, মানুষ নিজেই বুঝতে পারছে না। ক্রমাগত স্মার্টফোনের প্রতি অ্যাডিকশান মানুষের জীবনটাকে ক্রমশ দুর্বিষহ করে তুলছে। এমনকি ছোটো বাচ্চারা অবধি স্মার্টফোনেতে গেম খেলতে ব্যস্ত, তাদের এতে পড়াশোনা ক্ষতি হচ্ছে, চোখের ক্ষতি হচ্ছে, স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে। ঘন্টার পর ঘন্টা স্মার্টফোনে ব্যস্ত থাকলে হৃৎপিণ্ড পাম্প করা কমিয়ে দিচ্ছে, শরীরে রক্ত সঞ্চালন ব্যাহত হচ্ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে। কারণ স্মার্টফোন থেকে একরকম রে বেরোয়, যেটা আমাদের শরীরের পক্ষে খুব খারাপ। এই রেটা এক একটা স্মার্টফোনে এক এক রকম থাকে। যে স্মার্টফোনে এই রেটা খুব কম বেরোয় সেই স্মার্টফোন যথেষ্টই খুব দামি, আর যে স্মার্টফোন জানবেন দাম কম, সেই স্মার্টফোন থেকে রেটা কিন্তু খুব বেশি মাত্রায় বেরোয়। এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব ক্ষতিকর। আমরা কিন্তু সব না জেনেই মানে বেমালুম স্মার্টফোন ব্যবহার করছি। এতে আমরা আমাদের কর্মক্ষমতা তো নষ্ট করছি, উপরন্তু আমাদের শরীরটাকেও কিন্তু নষ্ট করছি। ইভেন আমরা ঘুমোতে যাওয়ার আগেও দেখবেন স্মার্টফোন অনেকে ঘাঁটি।
এটা কিন্তু একদমই উচিত নয়। কারণ ঘুম মানে বিছানায় যাওয়া মানে সারাদিনের ক্লান্তির পরে বিছানা হচ্ছে আরামের জায়গা। সেখানে যদি আপনি স্মার্টফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করেন তাহলে কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটবে। শরীরের উপর ওই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের একটা খারাপ ফল পড়বে। এতে আপনার শরীরের ঘুম কম হবে, শরীরের ডিহাইড্রেশন তৈরি হবে, অর্থাৎ জলবিয়োজন তৈরি হবে, শরীরেতে অবক্ষয় হবে। আমার অনুরোধ, এসব বাচ্চারা রয়েছে তাদেরকে স্মার্টফোন ব্যবহার করতে দেবেন না, বা দিলেও খুব সামান্য সময় যদি গেম খেলার প্রয়োজন হয় একটু রিল্যাক্সেশনের জন্য দিতে পারেন, কিন্তু সর্বক্ষণের জন্য একদমই নয়। আর বাড়ির বড়দেরও বলছি, আপনারা সবসময় মাথা নিচু করে বা ঘাড় ঝুঁকিয়ে ঘন্টার পর ঘন্টা স্মার্টফোন দেখবেন না। যদি কিছু পড়ার দরকার হয় আপনারা বই পড়ুন। বইয়ের মতো ভালো জিনিস আর নেই। যত বেশি বই পড়বেন তত বেশি জ্ঞান বাড়বে। যত বেশি স্মার্টফোন দেখবেন কিন্তু আপনার চোখের বারোটা বাজবে। স্মার্টফোনের যে এই যে আলোটা, সেটা কিন্তু আমাদের চোখের পক্ষে খুব খারাপ। আমাদের চোখেতে মেলাটোনিন বলে একরকম হরমোন আছে, যার জন্য আমাদের কিন্তু রাতেতে ঘুম আসে। এই স্মার্টফোন তখন যদি কেউ দেখে তাহলে কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটে। তো বন্ধুরা, আমার মতামত নেওয়ার চেষ্টা করলে আমার আশা করছি আপনাদের ভালো হবে। আগামী দিনে আমরা ক্রমশ স্মার্টফোনের উপর হয়ে উঠবো ঠিকই, কিন্তু যদি আমরা একটুও নিজেদের কন্ট্রোল করতে পারি না যে স্মার্টফোন ছাড়া আমি একদিন থাকতে পারবো ওখানে দেখি, একদিন একদিন করে যদি আমরা এক সপ্তাহ তারপরে এক মাস কাটিয়ে দিতে পারি, দেখবেন স্মার্টফোনের আমাদের প্রতি অ্যাডিকশন থাকবে না। খুব প্রয়োজন ছাড়া আমরা স্মার্টফোন ঘাঁটবো না। যদি এই সিদ্ধান্ত নিই, দেখবেন আমরা আমাদের নিজেদেরকে ডেভেলপ করতে পারবো, নিজেদের বুদ্ধিকে সঠিক ব্যবহার করতে পারবো, সঠিক বেশি বেশি করে আরও কাজ করতে পারবো, সময়ে কাজ সম্পাদন করতে পারবো, কাজটা সঠিক পর্যায়ে পন্থাতে করতে পারবো। তাহলে দেখবেন স্মার্টফোনের প্রতি আমাদের এই নেশাটা ক্রমশ চলে যাবে। সমাজ কিন্তু আবার শিক্ষিত হবে, চাকরিমুখী হয়ে উঠবে সমাজ। বর্তমান যুগে সমাজে কিন্তু চাকরি নেই বললেই চলে। শুধুমাত্র মানুষের এই কিছু কুঅভ্যাস আজকে মানুষকে কিন্তু শিক্ষা থেকে দূরে রেখেছে। আজকালকার মানুষ ভেবেছে যে পুঁথিগত শিক্ষা না নিয়ে টেকনিক্যাল কিছু শিক্ষা নিতে, কিন্তু টেকনিক্যাল শিক্ষা দেখতে গেলে বই আমাকে পড়তেই হবে। বই সঠিক পড়া মানে না পড়লে কিন্তু সঠিক বিদ্যা না অর্জন করতে পারলে কিন্তু চাকরি বাকরি বলুন, ব্যবসা বলুন, করা খুব মুশকিল। কারণ প্রতিটা ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতা প্রয়োজন হয়, বুদ্ধি লাগে। সেই বুদ্ধিটাকে সঠিক কাজে লাগানোর জন্যই কিন্তু আমাদের উচিত বই পড়া বেশি করে, স্মার্টফোনের প্রতি নজর না দিয়ে বইয়ের প্রতি নিজেকে ফোকাস করা।